কাঁচা গাব ভর্তা করে খেতেও এত মজার, আগে জানতাম না, শাশুড়ি মা না খাওয়ালে। আমার শাশুড়ি মা কিছু গাব এনে দিয়েছে, এগুলো হচ্ছে কাঁচা গাব। এই কাঁচা গাবের গায়ে থাকা খোসাগুলো খুবই ভালোভাবে কেটে নিয়েছে। তো এরপরে 2 পিস করে কেটে নিয়েছে আর সাথে প্রেসার কুকারে দিয়ে সেদ্ধ করা হয়েছে। আর সেদ্ধ করার পরে এই গাবের বিচিগুলা আলাদা করে নিতে হবে। গাবের ভিতরের বিচিগুলো ফেলে দিয়ে চিংড়ি মাছ লবণ হলুদ দিয়ে ভেজে নেওয়া হয়েছে। এরপরে গরম কড়াইয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর সাথে সামান্য তেল দিয়ে নাড়িয়ে দিতে হবে। অন্যদিকে সেদ্ধ করা গাব এবং চিংড়ি মাছ দুটোই পাটায় বেটে নেওয়া হয়েছে। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন। অন্যদিকে পেঁয়াজ রসুন একটু ভাজার পরে দিয়ে দেওয়া হয়েছে বোম্বাই মরিচ। এই বোম্বাই মরিচ দেওয়ার কারণে কিন্তু ফ্লেভারটা একটু অন্যরকমের, অনেক মজার হবে। এই পর্যায়ে দিয়ে দেওয়া হলো বেটে রাখা গাব এবং বেটে রাখা চিংড়ি মাছ। এগুলো দিয়ে ভালোভাবে নাড়িয়ে দিতে হবে যাতে সবগুলো ভালোভাবে মিশে যায়। আরেকটা বিষয় হচ্ছে এই ভর্তায় একটু বেশি পরিমাণে তেল দেওয়া লাগবে, নয়তো ভাজা ভাজা ভাব হবে না। এরপরে দেওয়া হয়েছে স্বাদ মতো লবণ আর সাথে কিছু শুকনা মরিচ। এই শুকনা মরিচ দেওয়ার কারণে একটু ফ্লেভারটা আরও মজার হবে। আর এই ভর্তাটা একটু ঝাল ঝাল হলে অনেক মজা হয়। যারা বেশি ঝাল পছন্দ করেন না তারা অল্প দিয়েও বানাতে পারেন। এরপরে অনেক ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা করে নিতে হবে। একটু বাদামি কালার হয়ে আসলে এই পর্যায়ে উঠিয়ে নিতে হবে। আমাদের বানানো এই গাব ভর্তাটি খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। দেখাই যাচ্ছে কালারটা কত সুন্দর এসেছে। এই তো তৈরি হয়ে গেল মজার গাব ভর্তা। আমরা একটু পরিবেশন করে নিয়েছি। তো আপনারাও ট্রাই করে দেখবেন এবং কমেন্টে বলবেন যে গাব ভর্তা খেতে কেমন লাগে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।